সুন্দর বাংলাদেশে তারা ক্ষমতার চেয়ারে থাকার অধিকার রাখে না, রাখে না। তাদেরকে অপসারণ করুন। তাদেরকে কূপের মধ্যে যদি মরা কুত্তা পড়ে থাকে, পচা কুত্তা কূপের মধ্যে যদি পড়ে থাকে, সারা দিন পানি সেচ দিলে এই পানি খাওয়া যাবে? এই পানি দিয়ে অজু করলে অজু হবে? কি করতে হবে? আগে কুত্তা সরাও। আগে কি? আগে কুত্তা সরাও। জোরে বলেন, আগে কি? আগে কুত্তা সরাও। সরকারের কুত্তা নিয়ে অতীতে অনেক অভিযান দেখতাম, ধরতো কুত্তা ধইরা। এখন বাংলাদেশে কুত্তা রিমুভ নাকি ডগ? হ্যাঁ, কুকুর মানে নিধনের কথা যেহেতু আইনের ভাষা ওইটা না কই, কিন্তু ভাই কুত্তা দূর করো। এরপরে যেটা কুত্তার মধ্যে যেটা পাগলা কুত্তা ছিল কামড়াইতে, ওইটারে উপযুক্ত বিচার করে নিধন করতে চাইলে আদালতিভাবে আইনগতভাবে সেটা নিধন করবে, ঠিক না? কিন্তু অনেক কুত্তা আমাদের কূপের মধ্যে পড়ে আছে এখন, ওই জন্য পচা গন্ধে আমরা এখনো খুব জর্জরিত হয়ে আছি, ঠিক না? দোরঙ্গি ছোড় দে এক রঙ্গি হো যা, সরাসর সঙ্গ হোয়া মুম হো যা। দুরঙ্গি ছেড়ে দাও, দুই রকম রাখো না, একরকম। ইউনূস সরকার একরকম রাখেন, সব দেশপ্রেমিক, সব বাংলাদেশি, সব ধর্মপ্রাণ, সব বাংলার মানচিত্রের হেফাজতকারী, ঠিক না? আমরা এক রঙ্গি চাই, কয় রঙ্গি চাই? দোরঙ্গি আমরা চাই না। দোরঙ্গি আছে না নাই এখনো? বিশাল মাত্রায় দোরঙ্গি আছে। আমরা দোরঙ্গি চাই না, আমরা বরদাস্ত করতে পারতেছি না। আর আমরা জনগণ, আমরা কি? ইউনূস সাহেব, ডক্টর ইউনূসকে বসিয়েছে ছাত্ররা, জনতার ছাত্র জনতাই তো নিয়ে আসছে, তাই না? তো আমরা জনতা, আমরা এটা দাবি করি। যাই হোক, জুলকারনাইন আরেকটা কাজ করেছেন। ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। উনি আরেক এলাকায় গেলেন, লোকেরা বলল ইয়াজুজ মাজুজ গগ মাগুগ এরা আমাদের এই ভূমিতে অনেক ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, আপনি ওদের মধ্যে আমাদের মধ্যে একটা বাঁধ দিয়ে দেন, অন্তরায় তৈরি করে দেন, বাধার বিন্ধ্যাচল দাঁড় করিয়ে দেন, যাতে করে আমরা বাঁচতে পারি।
তাহলে রাষ্ট্র সরকারের আরেকটা দায়িত্ব এখানে পাওয়া গেল, যেই দেশের মানুষ আমাদেরকে জ্বালায়, যন্ত্রণা দেয়, গুলি মারে, আমাদের দেশের ভেতরে বিভিন্ন অন্তর্ঘাত তৈরি করে, আমাদের দেশের সীমান্ত সিলগালা করে দিতে হবে। সীমান্ত সিলগালা করে দিতে হবে। ওই দেশের ইয়াজুজ মাজুজরা এসে বাংলাদেশে যাতে কোনো রকমের অশান্তি তৈরি করতে না পারে। যারাই অশান্তি সৃষ্টিকারী তারা কি? ইয়াজুজ মাজুজ। যারা অশান্তি সৃষ্টিকারী তারা কি? আবার বলেন, যারা অশান্তি সৃষ্টিকারী তারা কি? ইয়াজুজ মাজুজের সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? জুলকারনাইন বাদশার মতো হওয়া উচিত। সেটা কি? উনি প্রাচীর দিয়ে দিয়েছেন, বাস, আর আসার কোনো বুদ্ধি নাই। এখন আমরা তো প্রাচীর দেব না, কিন্তু এমন আইন করব, এমন কানুন করব, এমন সীমান্ত প্রহরা আমরা বসাবো, এমন ড্রোন মোতায়েন করব, এমন গোয়েন্দা নেটওয়ার্ক আমরা তৈরি করব যে ওইখান থেকে এইখানে, ওপার থেকে এপারে এসে কোনো অশান্তি যাতে তারা সৃষ্টি করতে না পারে। ঠিক নয় কি? এটা তো সূরা কাহাফের আলোকে ইয়াজুজ মাজুজের সাদ্দে সেকান্দার আমরা যেটা বলি, জুলকারনাইন the great, তিনি এই কাজটা করেছিলেন, সেন্সর করে দিয়েছেন, ঠিক না? ও ভাইয়েরা, এগুলি রাজনীতি, এগুলি রাজনীতি। তো এইসব দুষ্টের দমন, ফাসাদকারীর দমন আমরা চাই। কারা কারা চান?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহুম্মা আমিন।
আল কোরআনের আলো সংসদে জালো, স্বৈরাচারের দিন শেষ।
আচ্ছা, আমাদের এটা কিসের মাহফিল? তাফসিরুল কোরআন মাহফিল। এখানে যদি কেউ আসে সিনেমার গান ধরে, চলবে? মার খাইয়া ভূত পেত নিয়েও পালাবে, ঠিক না? কেন পালাবে? এই পরিবেশে এইটা সম্ভব না। এইখানে একটা রাজনীতি আছে। রাজনীতিটা হলো জনগণ যেমন হয়, যে এলাকার জনগণ যেমন, যেই সমাবেশের জনগণ যেমন, সেই সমাবেশের জিনিসটাও আসে তেমন, ঠিক না? সমাজটা যদি আমাদের এরকম হয়ে যায়, ভালো হয়ে যায়, খারাপ কোনো সরকার এসে কখনো আমাদের এই সমাজে টিকবে না, টিকতে পারবে না। এমন তারা খারাপ করার কোনো চিন্তাও করবে না। জনগণ ভালো হলে জনগণকে ভালো বানাবার মাধ্যমে সরকার চেঞ্জ করা যায়, এটাও আল্লাহর একটা পদ্ধতি। কামা তাকুনু আলাইকুম, তোমরা যদি চোর হয়ে যাও, চোরের নেতৃত্ব দিতে আসবে আরেক বড় চোর, ঠিক না? আপনারা কি চোরের বড় চোর নেতৃত্বে আসুক এটা চান? যদি না চান কি করতে হবে? নিজেরা পাতি চুরি, ছোটখাটো যা আছে চুরি ঝামারি সব বন্ধ করতে হবে, ঠিক না? কারো পুকুরের মাছ চুরি, কারো লাউ বাগানের লাউ খেতে লাউ চুরি, বা কারো ধরেন যে কোনো একটা কিছু চুরি, ছোটোখাটো চুরি আপনারা বাদ দেন, ইনশাআল্লাহ কোনো বড় চোর বাংলার কোনো চেয়ারে বসতে, এটা আল্লাহর নিয়মে নাই। আল্লাহ নিজ আল্লাহর নিয়ম হলো কামা তাকুনুনা ইউআল্লাহ আলাইকুম, যেমন তোমরা হবা তেমন তোমাদের নেতা হবে। দোজকের দোজকবাসী যেমন, তাদের নেতা পরিচালকও তেমন। মালিক জীবনেও হাসে না, দারোগা মালিকের মুখে জীবনেও কোনো, কারণ হাসিটা দিমু কারে, সব তো ক্রিমিনাল, এগুলির হাসি উপহার দেওয়ার উপযুক্ত আছে কোনোটা? মালিকুন খাজিনুন নার, জীবনেও তার মুখে হাসি নাই। আবার রেদওয়ান যিনি খাজিনুল জান্নাত, জান্নাতের দারোগা, তার সারাক্ষণ হাসি। আল্লাহু আকবার, তার নামটাই হাসি খুশি। রেদওয়ান মানে খুশি, রেদওয়ান মানে কি? আনন্দ, খুশি, হাসি। কারণ যারা জান্নাতে গেছে, জান্নাতীরা যেমন তাদের শাসকও, শাসক মানে পরিচালকও তেমন রেদওয়ান, জাহান্নামীরা যেমন তাদের পরিচালকও তেমন। তাই এখান থেকে তো ক্লিয়ার, আমরা জাতি যদি ভালো হয়ে যাই, খারাপ শাসক কোনোদিন আসবে না, আসলেও আসবেই না। এটা আল্লাহর নিয়মে নাই, আল্লাহর নিয়মে এটা নাই। অন্তত একান্ন জন বাংলাদেশের জনগণ ভালো হতে হবে। অন্তত কতজন? ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। এই পৃথিবীটা এমন নয় যে এখানে সব ফেরেশতা থাকবে, একশো পার্সেন্ট সব নেককার অলিয়া উলিয়া থাকবে না। এই পৃথিবীটা এমন যে এখানে একান্ন জন ভালো হলে এনাফ, উনপঞ্চাশ জন খারাপ হলে কিছু যায় আসে না। একজন ব্যক্তি মানুষের আমল একান্ন পার্সেন্ট ভালো হলে এনাফ, যথেষ্ট। বাকি উনপঞ্চাশ পার্সেন্ট পাপ তাপ যা আছে সব ক্ষমা হয়ে যাবে, সব কি ক্ষমা হয়ে যাবে। ফামান সাকুলাত মাওয়াজিনু, তার নেকির পাল্লাটা একটু ভারী হয়েছে, একটু কি মানে কি পাপের পাল্লাতেও পাপ আছে, অভাব নাই, বাট নেকির পাল্লাটা পাপের পাল্লা চেয়ে একটু একটু ভারী, একান্ন পার্সেন্ট, একান্ন পার্সেন্ট এনাফ।
আমরা চাইলে কি একান্ন ভাগ মানুষকে এই বাংলাদেশে ভালো বানাইতে পারি না? পারি না? পারি। আমরা মদ ছেড়ে দেব, জিনা ব্যভিচারের পথেও আমরা যাব না, ঠিক না?